দু হাজার সতেরো সালের ছয় সেপ্টেম্বর সূর্য থেকে আগত একটা ঝড় ফ্লোরিডার প্রায় দুশো জন মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে সৌরঝড়ের কারণে মানুষের মৃত্যু, এটা আবার কিভাবে সম্ভব? আসলে দু হাজার সতেরো সালে ফ্লোরিডায় হওয়া সুনামিতে সেখানকার বহু বাড়ি মাটির সাথে মিশে গিয়েছিল। এই দুর্যোগের হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য মার্কিন সরকার উদ্ধার কাজ শুরু করে এবং সেখানকার নাগরিকদের সুরক্ষিতভাবে এই সুনামির বিপজ্জনক পরিস্থিতি থেকে বের করে আনে। তবে দুর্ভাগ্যজনকভাবে সেই সময় একটা বড় সমস্যা কড়া নাড়ে, যেটা ফ্লোরিডার সম্পূর্ণ রেডিও কমিউনিকেশন সিস্টেম বন্ধ করে দেয়। এই সমস্যাটা ছিল সূর্য থেকে আগত সোলার উইন্ড। সেই সময় উপযুক্ত কমিউনিকেশন চ্যানেল না থাকায় ন্যাশনাল গার্ড সঠিকভাবে অ্যাকশন নিতে ব্যর্থ হয় এবং দুশো জন মানুষ প্রাণ হারায়। কিন্তু যখন এই সোলার উইন্ডের উপরে গবেষণা করা হয় তখন জানা যায় যে পৃথিবীর বায়ুমণ্ডলের সঙ্গে সোলার উইন্ডের সংঘাত কোনো নতুন ব্যাপার নয়। প্রত্যেক দিন অনেক সোলার ফ্লেয়ার পৃথিবীর সঙ্গে ধাক্কা খায়। দু হাজার তেইশ সালের চৌঠা জানুয়ারি পৃথিবীর ম্যাগনেটোস্ফিয়ারের সঙ্গে যখন সোলার ফ্লেয়ারের এত তীব্র সংঘর্ষ হয়েছিল যে তার প্রভাবে পৃথিবীর আশেপাশে ঘুরতে থাকা স্যাটেলাইটের কক্ষপথকে সরিয়ে ফেলেছিল, যার ফলে অস্ট্রেলিয়ার বিভিন্ন অংশে সম্পূর্ণ ব্ল্যাকআউট দেখা দিয়েছিল। এই ঘটনাটার ব্যাপারে জানার পর আপনার যদি মনে হয় যে এটা সোলার উইন্ডের ধ্বংসাত্মক পরিণতির শেষ পর্যায়, তাহলে আপনারা ভুল ভাবছেন। আপনারা একবার এই সাউন্ডটা শুনুন। এটা শুনতে অনেকটা লো ফ্রিকোয়েন্সি সিটির মতো মনে হচ্ছে, তাই না? কিন্তু এই লো ফ্রিকোয়েন্সি ওয়েভ যদি পৃথিবীর সঙ্গে ধাক্কা খায় তাহলে সেই দৃশ্যটা কিছুটা এরকম হবে। আপনার বাড়ির সমস্ত ইলেকট্রনিক ডিভাইস এবং জায়গায় জায়গায় উপস্থিত বিদ্যুতের খুঁটি কয়েক মিনিটের মধ্যেই পুড়ে ছাই হয়ে যাবে, যার ফলে পৃথিবী জুড়ে ইলেকট্রিক্যাল ব্ল্যাকআউট দেখা যাবে। কারণ এই ওয়েভের ফ্রিকোয়েন্সি আমাদের পাওয়ার গ্রিডের লো ফ্রিকোয়েন্সির সঙ্গে ম্যাচ করবে, আর যখনই উভয় ফ্রিকোয়েন্সি ম্যাচ করবে তখনই পাওয়ার গ্রিডে অতিরিক্ত ভোল্টেজ জেনারেট হবে এবং একটা বিশাল বড় বিস্ফোরণ হবে। এই বিস্ফোরণের ফলে কোন সেক্টরে সবথেকে বেশি শোচনীয় অবস্থা হবে জানেন? সেটা হলো হেলথ সেক্টর, বিশেষ করে হাসপাতালে। এটা তো আপনারা অনেকেই জানেন যে হাসপাতালে অনেক রোগী ভেন্টিলেটরে থাকে। এবার বিদ্যুৎ না থাকলে ভেন্টিলেটরে থাকা রোগীদের অবস্থা আরও খারাপ হয়ে যাবে এবং শেষ পর্যন্ত তারা মারা যাবে। আমি নিশ্চিত যে এখানে আপনারা অনেকেই বলবেন হাসপাতালে তো জেনারেটর থাকে, কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে হাসপাতালে যে সমস্ত জেনারেটরগুলো থাকে সেগুলো খুব বেশি হলে আট ঘন্টা কাজ করতে পারবে। আর আমরা যে ব্ল্যাকআউটের কথা বলছি সেখানে ইলেকট্রিসিটি গ্রিডগুলো ঠিক করতেই কমপক্ষে এক থেকে দু সপ্তাহ সময় লাগবে। এই ব্ল্যাকআউটের কারণে দুর্ঘটনার সংখ্যা আরও বেড়ে যাবে, কারণ বিদ্যুৎ না থাকলে ট্রাফিক সিগন্যাল চলবে না। এই অবস্থায় প্রত্যেকটা রাস্তায় প্রপার সিগন্যালের অভাবে দুর্ঘটনার পরিমাণ আরও বেড়ে যাবে। বন্ধুরা, একবার এই আওয়াজটা শুনুন।
এই আওয়াজটা শুনতে যতটা ভয়ানক তার থেকে কয়েক গুণ বেশি প্রাণঘাতী, কারণ এই আওয়াজটা পৃথিবীতে আসা মাত্রই আমাদের ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে যাবে। আসলে ওয়েব পৃথিবীর ম্যাগনেটোস্ফিয়ারকে ভেদ করে সমস্ত স্যাটেলাইটকে এক নিমেষে ধ্বংস করে দেবে, যার ফলে ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে যাবে। ইন্টারনেট না থাকলে জিপিএস থাকবে না, আর অ্যাক্সিডেন্টের সংখ্যা বেড়ে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই সোলার উইন্ড সত্যিই আমাদের এবং আমাদের পৃথিবীর জন্য অত্যন্ত বিপজ্জনক প্রমাণিত হতে পারে। এই সোলার উইন্ডের হাত থেকে আমাদের পৃথিবীকে রক্ষা করার একটা উপায় আছে, আর সেটা হলো যেভাবেই হোক না কেন পৃথিবীর বায়ুমণ্ডলে সোলার উইন্ডের আগমনকে আটকাতে হবে। এই বিষয়টা মাথায় রেখে NASA দু হাজার আঠেরো সালে বারোই আগস্ট পৃথিবীর সবথেকে আধুনিক পার্কার সোলার প্রোব লঞ্চ করেছিল, যেটা লঞ্চ হওয়ার মাত্র তিন মাসের মধ্যেই সূর্যের সবথেকে কাছে যাওয়ার রেকর্ড গড়ে তুলেছিল। এমনকি NASA দু হাজার একুশ সালের চোদ্দোই ডিসেম্বর ঘোষণা করে যে পার্কার সোলার প্রোব সূর্যের করোনাতে গিয়ে ফিরে এসেছে। এই প্রসঙ্গে আপনাদের মনে করিয়ে দেব যে এই করোনার তাপমাত্রা কিন্তু সূর্যের পৃষ্ঠের থেকে প্রায় দুশো গুণ বেশি। আমি নিশ্চিত যে আপনাদের মনে এখন এই প্রশ্নটা ঘুরছে যে সূর্যের পৃষ্ঠ থেকে করোনার দূরত্ব প্রায় এক কোটি কিলোমিটার, তা সত্ত্বেও সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা করোনা থেকে কিভাবে কম থাকে? এই প্রশ্নটার উত্তর খোঁজার জন্য NASA র বিজ্ঞানীরা এই মিশনটা লঞ্চ করেছিলেন। তবে থিওরির কথা বললে বিজ্ঞানীদের মতে এই সমস্ত কিছুর পিছনে আছে সূর্যের প্রধান স্তরগুলোর মধ্যে অন্যতম ফটোস্ফিয়ার। বন্ধুরা, এই দেখুন, সূর্যের বিভিন্ন স্তরগুলোর মধ্যে একটা হলো ফটোস্ফিয়ার, যার তাপমাত্রা প্রায় পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে। আসলে সূর্যের হাই প্রেশার এবং টেম্পারেচার হাইড্রোজেন এবং হিলিয়ামের প্রোটন ইলেকট্রনকে আলাদা করে দেয়, যার ফলে সূর্যের ফটোস্ফিয়ারে প্লাজমা তৈরি হয়। যেহেতু সূর্যের গ্র্যাভিটি বেশি, সেই কারণে এর ম্যাগনেটিক লাইন এইভাবে নিজেদের মধ্যে জড়িয়ে যায়। এরপরে আসল ধ্বংসাত্মক পরিস্থিতি শুরু হয়। ম্যাগনেটিক লাইন পরস্পরের মধ্যে জড়িয়ে যাওয়ার পর তার মধ্যে ম্যাটার ট্র্যাপ হয়ে যায়। কখনো কখনো এই ম্যাটার ঠান্ডা হওয়ার পরে প্লাজমা ক্লাউড তৈরি করে এবং সূর্যের সারফেসে প্লাজমার বৃষ্টি হয়। তবে কখনো কখনো দুটো প্লাজমা যখন একে অপরের সঙ্গে ধাক্কা খায় তখন একটা বড় বিস্ফোরণ হয়, যার স্ফুলিঙ্গ সৌরজগতের সমস্ত গ্রহে পৌঁছে যায়। আর এই পুরো প্রসেসটাকে বিজ্ঞানসম্মত ভাষায় করোনাল মাস ইজেকশন বলা হয়। বন্ধুরা, এবার একবার এই সারফেসটার দিকে তাকান। এই সারফেসটাকে আলফভেন ক্রিটিক্যাল সারফেস বলা হয়। যতক্ষণ প্লাজমা এই সারফেসের মধ্যে থাকে ততক্ষণ কোনো চিন্তার কারণ নেই, কারণ আলফভেন ক্রিটিক্যাল সারফেসের মধ্যে সূর্যের গ্র্যাভিটির প্রভাব অনেক বেশি থাকে, যার ফলে এই বাউন্ডারির মধ্যে প্লাজমা পুনরায় সূর্যের দিকে অ্যাট্রাক্ট হতে থাকে। কিন্তু যখন এই প্লাজমা সারফেস বাউন্ডারির বাইরে চলে আসে তখন সেটা ভয়াবহ সোলার উইন্ডের রূপ নিয়ে নেয়। পার্কার সোলার প্রোবের অবস্থা যাতে এরকম না হয় সেই জন্য এটা অত্যন্ত স্মার্টভাবে ডিজাইন করা হয়েছে। এর সামনে কার্বন কম্পোজিট শিল্ড ফিট করা হয়েছে, যার কাজ হলো মেশিনপত্রগুলোকে উচ্চ তাপমাত্রার হাত থেকে রক্ষা করা। এই শিল্ডের কারণে প্রোবের সামনের তাপমাত্রা দু হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করলেও এর পেছনের তাপমাত্রা সেই সময় পঁচিশ ডিগ্রি সেলসিয়াসই থাকবে।
সেই জন্য সমস্ত সেন্সর এবং ইলেকট্রনিক কম্পোনেন্টস এর পেছনে ফিট করে রাখা হয়েছে। সেই কারণে সেগুলো ড্যামেজ হওয়ার কোনো প্রশ্নই নেই। এমনকি এই শক্তিশালী শিল্ডের কারণেই পার্কার সোলার প্রোব সূর্যের এত কাছে যাওয়ার পরেও আমাদের ছবি এবং সাউন্ড পাঠাতে সফল হয়েছে। এই ছবি এবং সাউন্ডগুলো ক্যাপচার করার জন্য এর মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ ইনস্ট্রুমেন্ট ইনস্টল করা আছে, যেমন Wide Field Imager for Solar Probe অর্থাৎ ডাব্লিউআইএসপিআর, যেটা একটা ক্যামেরা যা সিএমই এবং সোলার উইন্ডকে সহজেই ক্যাপচার করতে পারে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ ইনস্ট্রুমেন্টটা হলো ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডস ইনভেস্টিগেশন ইনস্ট্রুমেন্ট। এটা হলো সেই ইনস্ট্রুমেন্ট যেটা সূর্য থেকে আগত সাউন্ডগুলোকে ক্যাপচার করে। কিন্তু ওয়েট ওয়েট, মহাকাশ জুড়ে তো শুধু শূন্যতাই শূন্যতা, তাই না? তাহলে ইনস্ট্রুমেন্টটা সূর্যের সাউন্ড কীভাবে রেকর্ড করলো? আসলে সবার প্রথমে এর মধ্যে থাকা পাঁচটা অ্যান্টেনা সূর্য থেকে আগত সোলার উইন্ড এবং সিএমইকে শনাক্ত করে। তারপর এটা হাইলি সেন্সিটিভ ম্যাগনেটোমিটার সূর্যের ম্যাগনেটিক ফিল্ডকে থ্রি ডিতে স্টাডি করে। এই পরিস্থিতিতে যখন প্রোব দূরে যায় তখন ম্যাগনেটিক ফ্লাকচুয়েশন কম হয়, যেটা এমএজিআই নামের এই পার্টটা ডিটেক্ট করে। অন্যদিকে যখন প্রোব সূর্যের সামনে থাকে তখন ম্যাগনেটিক ফ্লাকচুয়েশন বেশি হয়, যেটা ডিটেক্ট করার জন্য এমএজিও অন হয়ে যায়। তারপর সার্চ কয়েল ম্যাগনেটোমিটার ম্যাগনেটিক ফিল্ডের পরিবর্তন পরিমাপ করে। শেষমেশ সমস্ত সেন্সর থেকে ডেটা কালেক্ট হয়ে যাওয়ার পর সেটা অনবোর্ড ইলেকট্রনিক সার্কিটের ট্রান্সমিটারের মাধ্যমে NASA র স্পেস স্টেশনে পাঠানো হয়। তারপর এই ডেটাকে অডিও স্পেকট্রামে কনভার্ট করে বিজ্ঞানীরা প্লাজমা ওয়েভসের সাহায্যে সাউন্ড রেকর্ড করেন। আমরা জানি মহাকাশে অনেক পার্টিকেল আছে, তাহলে বিজ্ঞানীরা কিভাবে দাবি করছেন যে এই সাউন্ডটা সোলার উইন্ড পার্টিকেলের সাউন্ড? কীভাবে জানেন? Integrated Science Investigation of the Sun অর্থাৎ আইএসও আইএসের মাধ্যমে। এতে দুটি ইনস্ট্রুমেন্ট আছে। প্রথমটা হলো ইপিআইএলও, যেটা লো এনার্জি সোলার পার্টিকেলসকে ডিটেক্ট করে। অন্যটা হলো ইপিআইএইচআই, যেটা হাই এনার্জি সোলার পার্টিকেলসকে ডিটেক্ট করে। শুধু তাই নয়, এই পার্টিকেলগুলোকে আরও স্পেসিফিকভাবে স্টাডি করার জন্য NASA এর মধ্যে solar wind electrons, alphas and protons অর্থাৎ এস ডাব্লিউ ইএপি নামের একটা ইনস্ট্রুমেন্ট ফিট করেছে, যেটা এই পার্টিকেলের বেগ, ঘনত্ব এবং তাপমাত্রা পরিমাপ করে। আর এর সাহায্যে এই বিষয়টা স্পষ্ট হয়ে যায় যে এই সাউন্ডটা সোলার উইন্ড পার্টিকেলের সাউন্ড। সো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি অনেক নতুন তথ্য জানতে পেরেছেন। এই তথ্যগুলোর মধ্যে আপনি কোন কোন তথ্য একেবারে নতুনভাবে জানলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।